আগামী 2রা ফেব্রুয়ারি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর হাত ধরে আগরতলা পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডে বটতলী স্কুল মাঠে 40 ফুট উচ্চতার সরস্বতী পুজোর উদ্বোধন হতে চলেছে। 8 দিন ব্যাপী এই অনুষ্ঠানে থাকবে বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন, মেলা এবং সমাজসেবামূলক কার্যক্রম। শুক্রবার বরদোয়ালি স্কুল মাঠে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য জানান বিশিষ্ট সমাজসেবী ও এলাকার প্রাক্তন কর্পোরেটর জয়ন্ত চৌধুরী। তিনি বলেন, গত কয়েক বছর ধরে 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই ধরনের আয়োজন করা হচ্ছে। এতে শুধু এলাকার মানুষ নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের দর্শনার্থীরাও আনন্দ উপভোগ করেন। মেলার বিশেষ আকর্ষণে থাকছে নাগরদোলা ও শিশুদের পুতুল নাচ, যাত্রাপালা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, 70 বছরের ঊর্ধ্ব মহিলাদের সংবর্ধনা, কচি কাঁচাদের বসে আঁকো প্রতিযোগিতা, যা শুরু হয়েছে 26 জানুয়ারি। এবারে 40 ফুট উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করছেন বিহারের পাটনার খ্যাতনামা মৃৎশিল্পী তারক পাল।
পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের উদ্যোগে চতুর্থ বর্ষপূর্তি সরস্বতী পুজো। আমরা এবার ইন্দোনেশিয়া কর্তৃক আমেরিকাকে যেই মূর্তিটি উপহার দিয়েছে, সেই মূর্তির অনুকরণে কুমারটুলির বিশিষ্ট শিল্পী তারক পাল মহোদয়ের হাত ধরে এই মূর্তি নির্মাণ চলছে। আমরা এই পূজাকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এই বছরও 8 দিনব্যাপী সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা 26শে জানুয়ারি আমাদের প্রথম কাজ শুরু হয়, বসে আঁকা প্রতিযোগিতা। 4টি বিভাগে আমরা বসে আঁকা প্রতিযোগিতার অনুষ্ঠানটি করে থাকি। প্রায় 4 শতাধিক ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে। প্রতি গ্রুপে বেস্ট 10 আমরা পুরস্কৃত করব। 2 তারিখ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই পুজোর উদ্বোধন হবে। এই ওয়ার্ডের 70ঊর্ধ্ব বয়স্ক মায়েরা যারা আছেন, তাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সম্বর্ধিত করা হবে। পাশাপাশি 3 তারিখ পুজোর দিন আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি। প্রতি বৎসরই এই অনুষ্ঠানটি হয়ে থাকে। 6 থেকে 8 হাজার লোক প্রসাদ গ্রহণ করে থাকে এবং ধারাবাহিকভাবে 8 দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা রেখেছি।
3 তারিখ, 4 তারিখ সন্ধ্যা 6 ঘটিকায় আমরা শিশু, বৃদ্ধা এবং যুবা সবার কথায় মাথায় রেখে সবাই যাতে পুরো এই পুজোতে আনন্দ উপভোগ করতে পারেন, সেই চিন্তা রেখে আমরা এই কর্মসূচিটি নিয়েছি। 2 তারিখ সন্ধ্যা 6 ঘটিকায় শিশুদের জন্য পুতুল নাটক, মূকাভিনয় এবং যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠান। সরি, 4 তারিখ। 5 তারিখ সন্ধ্যা 6 ঘটিকায় বিখ্যাত শিল্পীবৃন্দ দ্বারা পরিবেশিত নটি বেনুদি যাত্রাপালা, যেই সংস্কৃতি রাজ্য থেকে হারিয়ে যাচ্ছে সেগুলিকে আবার সামনে তুলে আনার জন্য আমাদের এই প্রয়াস। আমরা দুইটি যাত্রাপালা রেখেছি। 5 তারিখ রেখেছি নটি বিনোদিনী, পাশাপাশি 6 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 8 ঘটিকায় আমরা বাউল শিল্পী, বাউল সঙ্গীত রেখেছি, রাজ্যের এবং বহিরাজ্যের শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে। 7 তারিখ আমরা আবার একটা যাত্রাপালা রেখেছি, বাবা তারকনাথের তারকনাথ। 8 তারিখ।
এই আয়োজনকে ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যাচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন 40 নম্বর ওয়ার্ডের বর্তমান কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী সহ এলাকার যুব সম্প্রদায়। 8 দিন ব্যাপী এই পুজো এবং মেলা আগরতলায় অন্যতম বড় আকর্ষণ হতে চলেছে। Bureau report, Riddhi Network.